সংযুক্ত আরব আমিরাতের আল আইন শহরে গাড়ির রং ও মেরামত সেবায় নির্ভরযোগ্য একটি প্রতিষ্ঠানের নাম হাই পপুলার পেইন্টস ট্রেডিং, যার ঠিকানা আল আইন সানাইয়া বাঙালি মসজিদের পাশে। এই প্রতিষ্ঠানটি কাস্টমারের চাহিদা অনুযায়ী যে কোনো কালার করে দিতে সক্ষম। প্রতিষ্ঠানটি শুধু গাড়ির রং নয়, এখানে house paint, carpenter paint, wood paint এবং অ্যালুমিনিয়াম পেইন্ট সব ধরনের কাজ করা হয়।
আমার নাম মোহাম্মদ মমিনুল ইসলাম। আমাদের দোকান হাই পপুলার পেন্ট ট্রেডিং আলাইনে অবস্থিত। আমরা আসলে গাড়ির রঙের যত মালামাল আছে এগুলো সেল করি এবং রং মিক্সিং এর কাজ করি।
প্রতিষ্ঠানটির কর্ণধার চট্টগ্রাম হাটহাজারীর মমিনুল ইসলাম দু হাজার সাত সালে আমিরাতে এসে দু হাজার আট সালে ব্যবসা শুরু করেন। দীর্ঘদিনের অভিজ্ঞতা ও দক্ষতার মাধ্যমে এই খাতে সুনাম কুড়ানোয় বেশ জনপ্রিয়তা লাভ করে। ব্যবসায়িক পরিধি বেড়ে যাওয়ায় মমিনুল ইসলামের দুই ভাই মুজাহিদুল ইসলাম এবং মানজুরুল ইসলাম সহ বাংলাদেশ, ভারত ও পাকিস্তানি মিলে মোট বিশ জনের কর্মসংস্থান সৃষ্টি হয়েছে তার প্রতিষ্ঠানে। সম্প্রতি ব্যবসায়িক কার্যক্রমের সম্প্রসারণ উপলক্ষে প্রতিষ্ঠানটির পক্ষ থেকে এক অনুষ্ঠানের আয়োজন করা হয়। এতে মমিনুল ইসলামের পরিচালনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন top quality paint company L L C ও শার্ক ওটু পেইন্টস কোম্পানির চেয়ারম্যান মোহাম্মদ আজিম উদ্দিন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কারপ্লাস অটো রিফিনিশ আরব আমিরাত এর আল আইন শাখার প্রধান মোহাম্মদ আবদুল্লাহ। এছাড়াও রাস আল খাইমার বিশিষ্ট ব্যবসায়ী আল ওয়াহা মেটাল ইঞ্জিনিয়ারিং এলএলসি এর স্বত্বাধিকারী মোহাম্মদ মুসলিম উদ্দিন উপস্থিত ছিলেন।
आप देख रहे हैं कि तीन तीन कंपनियों की मशीनें हैं। अभी जो भी कलर होगा, कस्टमर की जो भी रिक्वायरमेंट होती है, जो भी होता है, वो हम लोग मैच करके देते हैं। उसमें कोई ये नहीं है कि ये कर सकते हैं, ये नहीं कर सकते हैं।
और माशाल्लाह काम उसका और सामान क्वालिटी सब, मुझे जब अभी तक कोई कस्टमर का शिकायत नहीं आया। जैसा सामान मानता है वही वैसे ही सामान आता है। सब कुछ माशाल्लाह परफेक्ट है, कोई कमी पेशी नहीं छोड़ता है भाई।
প্রিন্টের ব্যবসা নিয়ে আসে সবাই, ইনশাল্লাহ দেখবেন এমারাতে সব জায়গায় সেল দিতে পারবে, সাপ্লাই দিতে পারবে। নতুন সাপ্লাই নিচে, নতুন এই পেইন্টের সাপ্লাই নিয়েছে আর কি।
আমরা আসলে গাড়ির রঙের যত মালামাল আছে এগুলো সেল করি এবং রং মিক্সিং এর কাজ করি। আমরা নতুন করে একটা প্রোডাক্ট ইম্পোর্ট করছি, এটা পাইকারি এবং খুচরা বিক্রি করবো ইনশাআল্লাহ। যারা আপনারা বাংলাদেশের বাইরে আছেন বিভিন্ন এরিয়ায়, Dubai, Ajman, Sharjah, Al Ain, Abu Dhabi, আপনারা আমার সাথে যোগাযোগ করেন, ইনশাআল্লাহ আমরা এটা পাইকারি সেল করব, ভালো রেটে ডিসকাউন্টে বিক্রি করবো এটা। আর যারা বাংলাদেশের বাইরে আছেন আসেন, ইনশাআল্লাহ আমরা ভালো প্রাইসে আপনাদের সকল সামান দেবো ইনশাআল্লাহ।